আজকে যে বিষয়টা নিয়ে সেটা কথা বলবো সেটা হচ্ছে বাচ্চার ডায়রিয়া। এই বাচ্চাদের ডায়রিয়াটা সাধারণত তিন মাস থেকে তিন বছর পর্যন্ত হয়ে থাকে। এটা সাধারণত রোটা ভাইরাস দিয়ে হয় এবং এটা খুবই একটি খারাপ ভাইরাস। এই ডায়রিয়া হলে সাধারণত দেয়া উপসর্গগুলো যেটা যেরকম হয়ে থাকে সেটা হচ্ছে প্রথমেই হালকা জ্বর থাকতে পারে, প্রথমে বমি দিয়ে শুরু হয়, পরবর্তীতে পানির মতো পাতলা পায়খানা হয়। পাতলা পায়খানার রং অনেকটা হালকা সবুজ, হলুদ আর সবুজ হতে পারে। এই ডায়রিয়ার বড় যে সমস্যাগুলো হচ্ছে সেটা আমি এখন আপনাদের বলছি। এই ডায়রিয়াটা সাত থেকে দশ দিন পর্যন্ত এবং কোনো কোনো ক্ষেত্রে এর থেকেও বেশি সময় ধরে থাকতে পারে। প্রতিদিন প্রচুর পরিমাণ পাতলা পায়খানা হয় এবং সেটা দশ থেকে পনেরো বার পর্যন্ত বা আরও বেশি হতে পারে। বাচ্চার শরীর থেকে পাতলা পায়খানার সাথে লবণ, পানি চলে যায়, এতে বাচ্চা দুর্বল হয়ে যায়। এতে বাচ্চার পানি শূন্যতার কারণে বাচ্চার কিডনিতে প্রবলেম হতে পারে, এমনকি বাচ্চা মারা পর্যন্ত যেতে পারে। এছাড়াও বাচ্চা যদি সুস্থ হয়ে যায়, এই ভাইরাসের কারণে বাচ্চার পেটে ক্ষত সৃষ্টি হয়। এই ক্ষত সৃষ্টির কারণে বাচ্চা দীর্ঘদিন খাবার হজম করতে পারে না, যা খায় তাই পাতলা পায়খানার সাথে বের পায়খানার সাথে বের হয়ে যায়। এতে দীর্ঘমেয়াদী ডায়রিয়া যে হিসেবে বাচ্চার দেখা দেয়। এখন বাচ্চার মারা ডাক্তারের কাছে আসে যে বাচ্চা ডায়রিয়া ভালো হচ্ছে না, এই ধরনের এই ধরনের সমস্যায় তারা ভোগে। বাচ্চা শুকিয়ে যায়, বাচ্চা ওজন বাড়ে না, বাচ্চা খেতে চায় না এবং অপুষ্টিতে ভোগে। তো এই ধরনের ভোগান্তি এই রোটা ভাইরাস ডায়রিয়ার কারণে হয়ে থাকে। এখন আমাদের আমরা নিজেরা যদি আমরা উদ্যোগ নেই যে আমরা এই ধরনের ভোগান্তিতে পড়বো না, তাহলে আমরা এই ডায়রিয়া থেকে বাচ্চাদেরকে দূরে রাখতে পারি। সেক্ষেত্রে আমরা এই রোটা ভাইরাস বা ডায়রিয়ার জন্য যে ভ্যাকসিন যেটা আছে সেটা আমরা সময় মতো যদি দিয়ে দিই তাহলে আর আমরা এই ভোগান্তিতে পড়বো না। এই ভ্যাকসিনটা ছয় মাসের মধ্যে দিতে হয়, বাচ্চার জন্মের ছয় মাসের মধ্যে দিতে হবে, এরপরে দিলে হবে না। ছয় মাসের মধ্যে বাচ্চাকে এটা সাধারণত পাওয়া যায়, দুইটা দুইটা নামে ব্র্যান্ড নামে পাওয়া যায়, রোটা রিক্স আর রোটা টেক। হ্যাঁ, রোটা টেক সাধারণত তিনটা ডোজ, এটা মুখে মুখে খাবার ওষুধ, মুখে খাবারের ভ্যাকসিন মুখে দিয়ে দিয়ে দেওয়া হয়। এবং রোটা রোটা টেকের হচ্ছে তিনটা ডোজ, দুই মাস, চার মাস, ছয় মাস। আর রোটা রিক্সের হচ্ছে দুইটা ডোজ, দুই মাস, চার আর চার মাস বয়সে। এই মুখে খাবার, মুখে মুখে এটা কোনো শিরাপথে বা অন্য কোথাও দেওয়া হয় না, শুধু মুখে খাবার। আমি ডেসক্রিপশনে ভ্যাকসিনের নাম এবং ডোজটা লিখে দেব। আর আপনারা যদি এই ভ্যাকসিনটা দিয়ে নেন, বাচ্চাদের যদি এই টিকাটা দিয়ে নেন রোটা ভাইরাসের বিরুদ্ধে, তাহলে এই এই যে এই নটোরিয়াস ডায়রিয়া, যে ভোগান্তি যে ডায়রিয়াটা থাকবে, এত এত সমস্যা যেগুলো এই ডায়রিয়াটা করে, সেটাতে আশা করছি আপনারা পড়বেন না। আর অন্য সব যে ডায়রিয়াগুলো থাকে, অন্য সব ডায়রিয়াতে এতদিন ধরে পাতলা পায়খানা বা এত সময় দীর্ঘমেয়াদী সমস্যাটা বাচ্চারা ভোগে না।
ভালো থাকবেন বন্ধুরা। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে লাইক দিবেন।